মা খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তারপরও কেন দেশে ফিরছেন না ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান?
যেটা তারেক ভাই আপনার অনুরোধ করি, আপনার মা বেশি দিন বাঁচবে না, বুঝছেন? পলিটিক্স বহুত করতে পারবেন। আমি যদি আপনার জায়গায় হইতাম না,
তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সবশেষ তথ্য জানাতে লন্ডন থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী লিপটন কুমার।
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া তিনি খুবই অসুস্থ এবং আশঙ্কাজনক। আর এই অসুস্থতার সময় এবং আশঙ্কার সময় তিনি যে ইচ্ছা পোষণ করলেন বেগম খালেদা জিয়া, আপনারা জানেন যে তার একটি ছেলে রয়েছে, সেটা হলো তারেক রহমান, এবং তিনি লন্ডনে রয়েছেন। দর্শক, এই অসময়ে এই তারেক রহমানকে তার মায়ের এই ইচ্ছা পূরণ করতে পারবে? আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
যেটা তারেক ভাই আপনার অনুরোধ করি, আপনারা চাচা হবেন, আপনার ভাই হবেন, বয়সের ডিফারেন্স খুব একটা বেশি হবে না, বুঝছেন? আপনার মা বেশি দিন বাঁচবে না, বুঝছেন? পলিটিক্স বহুত করতে পারবেন। আমি যদি আপনার জায়গায় হইতাম না, আর যদি শর্ত দিব না জ্বর, এক কাজ করো, তোমাকে পলিটিক্স ছেড়ে দিতে হবে সারা জীবনের জন্য। যদি তুমি সারা জীবনের জন্য পলিটিক্স ছেড়ে দাও, তা তুমি তোমার মার সাথে দেখা করতে পারবে গিয়ে। বিশ্বাস করেন ভাই, আমি একটা সেকেন্ড চিন্তা করা দূর তো মায়ের বাপ তো পলিটিক্সের গোষ্ঠী গেলে আমার মা গেলে মা পাবো না, আমার মা গেলে মা পাবো না। আমি বলতাম যে না ভাই, আমি পলিটিক্স করবো না, পলিটিক্স ছেড়ে দিলাম, আমি আমার মার সাথে দেখা করবো, আমার মাকে জড়ায় ধরে একটুখানি হাত দিব, একটু আলিঙ্গন করবো, আমার মার মাথায় একটা চুমু খাবো। আমি জ্বর যদি হইতাম এটা করতাম, বুঝছেন? যে আমি তোমাদের সেই নেতা, আমি তোমাদের সেই নেতা যিনি কি সারা বাংলাদেশে ওলট পালট করে ঝাঁকে লাইটটা উস্টায় ঝাড়ু দিয়া ঝাইরা, একেবারে ঝাড়ু দিয়া ঝাইরা বাংলাদেশকে একেবারে যা কিছু করে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। একটা পরিত্যক্ত বাড়ি হলে কেমন হয় না, তাদের একটা পরিত্যক্ত বাড়ির টয়লেটে কি থাকে? একটা পরিত্যক্ত বাড়িতে মাকড়সা, ময়লা, আবর্জনা, টয়লেটে তো মানে গুয়ের গন্ধে আপনার টয়লেটে ঢুকতে পারবেন না। এটি তো একটা পরিত্যক্ত বাড়ি। তো বাংলাদেশকে যদি একটা পরিত্যক্ত বাড়ির সাথে তুলনা করেন, তাহলে সেই নেতা হবে সেই লেভেলে যে কিনা এসে বলে এই পরিত্যক্ত বাড়িকে একেবারে ঘষে মেজে ঝাড়ু দিয়ে একেবারে চকচকে ঝকঝকে আমি করে দেবো। আইসা কেউ দাঁড়াক না। আজকে যারা বিএনপির সাপোর্টার হোক, আওয়ামী লীগের ডাইহার্ট সাপোর্টার হোক, বা যে যাই হোক না কেন, বিশ্বাস করেন ভাই, মুহূর্তের মধ্যে সবকিছু চেঞ্জ হয়ে যাবে। তারা তো যার ফলে না বললেও সে বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী, বললেও প্রধানমন্ত্রী। এখন ও বেটা যদি চোর হয় এও প্রধানমন্ত্রী বাংলাদেশের পরবর্তী, বেটা যদি বাটপার হয় এও প্রধানমন্ত্রী। আর কিচ্ছা কাহিনী তো বাকিগুলো আপনারা জানেন। এই হলো আমাদের ভাই কিসমত, আমাদের চুজ করার কোনো অপশনই নাই, চুজ করার কোনো অপশনই নাই। আর বাংলাদেশে শালা 18 কোটি মানুষ ঠিকই আছে, কিন্তু মা কালাল শালা একটাও নাই। বাংলাদেশে 18 কোটি মানুষ ঠিকই আছে, শালা বাংলাদেশের মাটি ভালো না, কারণ এই বাংলাদেশের মাটি থেকে একটা মা কালাল পর্যন্ত আজও পর্যন্ত দেখলাম না, 54 বছর ইতিহাসে একটা মা কালাল পয়দা হওয়ার জন্য, জন্ম নেওয়ার জন্য, একটা আব্রাহাম লিঙ্কন জন্ম হওয়ার জন্য, এক জন ওয়াশিংটন জন্ম নেওয়ার জন্য, একজন থমাস জেফারসন জন্ম নেওয়ার মতো অবস্থা বাংলাদেশে দেখলাম না, কি এক অবস্থা শালা। আর আমেরিকার মাঠে হালায় যে প্রেসিডেন্ট দিয়ে আয় শালা সেগুলি দেখে হালে দরবেশ টাইপের। আমেরিকার যে প্রেসিডেন্ট আসে সেই প্রেসিডেন্ট শালা দেখে দরবেশ টাইপের। ট্রাম্পের মেয়ে এত বকেন, ট্রাম্পের তো এই দেশের মানুষ দরবেশের মতো শ্রদ্ধা করে। সিরিয়াস ভাই, ট্রাম্পের জনপ্রিয়তা সম্পর্কে ধারণা নেই আপনাদের। ওই বেটা একটা কাজও করে না দেশের বিরুদ্ধে গিয়া। এই দেশ থেকে শালা এক একটা দরবেশ বের হয়, আর কাফেরদের দেশ, কিন্তু এখান থেকে দরবেশ বের হয়। আর হলে আমাদের হলো নবী রাসূলের দেশ, আমাদের হলো আলেমদের দেশ, আলেম ওলামাদের দেশ হলো বাংলাদেশ, আমাদের দেশ থেকে বের হয় না গেলে গেলে। এই প্রশ্ন আমার মাথায় ঢুকে গেল, মাথায় তো চাটাক গিয়া। তো ভাই মায়ের চাইতে বড় কেউ নাই দুনিয়াতে, বুঝছেন? মায়ের চাইতে বড় কেউ নাই। রাজত্ব গেলে রাজত্ব পাওয়া যাবে, পয়সা কড়ি খোয়া গেলে পয়সা কড়িও পাওয়া যাবে, বুঝছেন? বউ চলে গেলে বউ পাওয়া যাবে, শালি চলে গেলে শালি পাওয়া যাবে। পলিটিক্স করার বহুত সময় পাবেন, বহুত সময় পাবেন পলিটিক্স করার। কিন্তু ভাই মা যদি কারো একবার চলে যায়, আমার মা নাই, আমার মা মারা গেছে অনেক বছর আগে, তা আমি বুঝি ভাই। তো যদি একবার মা চলে যায় বা মা মরে যায়, তখন ভাই বুঝবেন মায়ের অবস্থানটা কোথায় ছিল, মায়ের মানে ইটে কি ছিল, মায়ের আদরটা কি ছিল, তখন বুঝবেন। পলিটিক্স করেন ভালো কথা, বাংলাদেশে একটা গন্ডগোল হয়েছে আপনাদের সাথে সেই 9/11 সরকারের আমলে, আপনি বলে কি ওই আন্ডারটেকিং দিয়েছেন, মুচলেখা দিয়েছেন সেনাবাহিনীর কাছে যে আপনি জীবন আর পলিটিক্স করবেন না। গেছে তো ভাই, এই কাহিনী তো শেষ, এই কাহিনী তো শেষ। এখন তো শেখ হাসিনার আমল নাই, 9/11-এর লোকজন কে কোথায় চলে গেছে। এখন তো ভাই ডক্টর মোহাম্মদ ইউনূসের আমল, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের আমল। ওই বেচারা তো পলিটিশিয়ান না, ইউনূস তো পলিটিশিয়ান না, তার দৃষ্টিতে সবাই সমান হওয়া উচিত। তো এখন আপনার মা বেগম খালেদা জিয়া, শুনে কষ্টই লাগলো ভাই। এই যে পিছনে ওই যে দেখেন, এটা হলো তারেক রহমান, খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের ওই যে ফেসবুক পেজ, সে ফেসবুক পেজে বলতেছে যে না মা অনেক অসুস্থ, সবই বুঝলাম, সবসময় খবর খবর নিচ্ছে হোয়াটসঅ্যাপে, তারপরে মেসেঞ্জারে কথাবার্তা হচ্ছে, কিন্তু আমি তো ভাই আইতে পারুম না, ভাই আমি তো আর আইতে পারব না। কেন ভাই আপনি আইতে পারবেন না? কেন ভাই আপনি আইতে পারবেন না? আইলে আপনারা কি করবে? আইলে আপনারা কি করবে? এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আপনাকে জেলে ভরবে? আমি তো শুনছি আপনার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেগুলো খালাস পেয়ে গেছেন আপনি। আপনার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল ভাই আপনি সেগুলো তো খালাস পেয়ে গেছেন, এখন আসেন নাকি লেগা? এটা যদি শেখ হাসিনার আমল হইতো তাহলে তো মনে বুঝ দিতে পারতাম, এই আপনার যে লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তকর্মীরা আছে, সমর্থকরা আছে, সাপোর্টার্সরা আছে, তারা তো তাদের নিজেদেরকে সান্ত্বনা দিতে পারতো যে না শেখ।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সবশেষ তথ্য জানাতে লন্ডন থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী লিপটন কুমার।
লিপটন, একটু জানাবেন যে তারেক রহমান দেশে ফিরবেন কিনা সেটা নিয়ে জনমনে ইতিমধ্যে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। একই সাথে সেখানে যারা বিএনপির নেতাকর্মী রয়েছেন তারাও নিশ্চয়ই উদ্বেগ প্রকাশ করেছেন। কি তথ্য জানাতে পারেন আমাদের?
তারেক রহমানের দেশে ফেরা নিয়ে শুধু বাংলাদেশ নয়, যুক্তরাজ্যের মানুষের মধ্যেও, বাংলাদেশিদের মধ্যেও সমান আগ্রহ। তারা সবাই জানতে চাচ্ছেন কখন তারেক রহমান দেশে ফিরবেন। আমরা গতকাল থেকেই জানার চেষ্টা করছি এই একটা প্রশ্নেরই উত্তর, তারেক রহমান আসলে কখন দেশে ফিরছেন। আমরা নেতাকর্মীদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, নেতারা আমাদের জানিয়েছেন তারেক রহমানের দেশে যাওয়ার জন্য তারেক রহমান পুরোপুরি প্রস্তুত। কিছু রাজনৈতিক বাস্তবতার কারণে হয়তো এই মুহূর্তে তিনি যেতে পারছেন না, কিন্তু রাজনৈতিক বাস্তবতার সমাধান হলে তিনি যে কোনো সময় বাংলাদেশে ফিরতে পারেন। এমনকি এই কথাটা লন্ডনের বাতাসে এখন চাউর যে তারেক রহমানের টিকিট পর্যন্ত রেডি আছে, যে কোনো সময়ই তিনি বাংলাদেশে ফ্লাই করবেন বাংলাদেশ থেকে গ্রিন সিগন্যাল পেলে। আর আরেকটা কথা বলে রাখি, তারেক রহমানের বাংলাদেশে যাওয়া ছাড়াও কিন্তু আরেকটি বি পরিকল্পনার কথাও আমরা জানতে পারছি। সেটা হচ্ছে ম্যাডাম খালেদা জিয়া যদি কিছুটা স্থিতিশীল হন তখন তাকে লন্ডনে এনে চিকিৎসা করার জন্য একটা প্রস্তুতি চলছে। এখানে এরই মধ্যে আমরা তারেক রহমানের উপদেষ্টা মাহাদি আমিনের একটা ফেসবুক পোস্ট থেকেও জানতে পেরেছি বিষয়টা, যে তার জন্য এয়ার অ্যাম্বুলেন্স রেডি হচ্ছে, সব ধরনের প্রস্তুতি চলছে। এছাড়া আপনি আরো জানেন যে তারেক রহমান এবং তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান কিন্তু পুরো প্রক্রিয়াটা, চিকিৎসা প্রক্রিয়াটা লন্ডন থেকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। আপনাকে আরেকটা তথ্য জানিয়ে রাখি, বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা দল তিনটা দেশে, যুক্তরাজ্য, বাংলাদেশ আর যুক্তরাষ্ট্র, তিনটা দেশের চিকিৎসকরা তার চিকিৎসা পরিচালনা করছে, কিন্তু পুরো চিকিৎসাটার সমন্বয় করছেন জোবাইদা রহমান। তো এখান থেকে আর কালকে যখন তারেক রহমান পোস্টটা দিয়েছিলেন তখন লন্ডনের সময় রাত ছিল 3:30। আমি সকালে কয়েকজন নেতাকর্মীর সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা বলছেন মায়ের সুস্থতার জন্য, মায়ের খোঁজ খবর নেওয়ার জন্য তারেক রহমান সারা রাতই প্রায় জেগেছিলেন। তিনি সব সময় মায়ের খোঁজ নিচ্ছেন এবং বাংলাদেশে যাওয়ার জন্য মুখিয়ে আছেন। আর তারেক রহমানের পোস্ট থেকে, ফেসবুক পোস্ট থেকে আপনারা যেটা জানতে পেরেছেন, তিনি স্পষ্ট করে কিছু কথা বলেছেন।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার পৌঁছাবে আপনার কাছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।